আজকের ভিডিওর প্রথম ধাঁধা, হাত নেই পা নেই মানুষের সাথে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। সঠিক উত্তরটি হবে টাকা। এবার বলতো বন্ধুরা, কোন গায়ক বর্ষাকালে গান গায়? বলতো কোন গায়ক? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। মানুষের কোন নাম হলে সবাই তাকে খারাপ চোখে দেখে? বলতো কোন নাম হলে? সঠিক উত্তরটি হবে বদনাম। কোন জিনিস ছোটকালে সবুজ থাকে কিন্তু বৃদ্ধকালে লাল হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে টমেটো। কোন জিনিস খাবার জন্য কিনে এনে রান্না করে ফেলে দেওয়া হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তেজপাতা। পাখা আছে পাখি নয়, সুর আছে কিন্তু হাতি নয়, বলতো কি? সঠিক উত্তরটি হবে মশা। এবার বলতো বন্ধুরা, পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? এ 108টি, বি 156টি, সি 180টি, ডি 195টি। সঠিক উত্তরটি হবে ডি 195টি। কোন গাছে ফল ধরে কিন্তু ফুল দেখা যায় না? বলতো কোন গাছে? সঠিক উত্তরটি হবে কাঁঠাল গাছে। কোন জিনিস মুখ দিয়ে পানি খায়, পেট দিয়ে ফেলে দেয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বদনা। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে শনিবার। এমন কোন জিনিস ভাঙলে সবাই হাততালি দেয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে রেকর্ড। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন কোন ফল খেলে ক্ষুধার সাথে তৃষ্ণাও মিটে যায়? বলতো কোন ফল?
সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন প্রাণীকে সাপে কামড়ালে সে মারা যায় না? বলতো এ ঘোড়া, বি সিংহ, সি জলহস্তী, নাকি ডি বাঘ? সঠিক উত্তরটি হবে এ ঘোড়া। এমন কোন মাছের দাড়ি আছে? বলতো কোন মাছের দাড়ি আছে? সঠিক উত্তরটি হবে মাগুর মাছের। কোন প্রাণী মানুষের খাবার চুরি করে খায়? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে বিড়াল। একজন শিশু জন্মের সময় তার শরীরে কয়টি হাড় থাকে? এ 200টি, বি 206টি, সি 260টি, ডি 300টি। সঠিক উত্তরটি হবে ডি 300টি। এবার বলতো বন্ধুরা, কোন চা দিয়ে তরকারি রান্না করা হয়? বলতো কোন চা? সঠিক উত্তরটি হবে মোচা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজুহাত। এমন কোন জিনিস পা নাড়ালে দৌড়ায় কিন্তু থামলেই পড়ে যায়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সাইকেল। কোন ফল খেলে দাঁত সাদা হয়ে যায়? এ কমলা, বি তরমুজ, সি স্ট্রবেরি, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে সি স্ট্রবেরি। কোন জিনিস রোদে বেশি ছায়াতে কম? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে তাপমাত্রা। বাংলাদেশের কোন ধান থেকে চাল তৈরি হয় না? বলতো কোন ধান থেকে? সঠিক উত্তরটি হবে সংবিধান। রাতের বেলা শুতে গেলে আমাদের কোন জিনিসের প্রয়োজন হয়? বলতো কোন জিনিসের?
সঠিক উত্তরটি হবে বালিশ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খানা দেখার জন্য মানুষ টাকা দিয়ে টিকিট কিনে? বলতো কোন খানা? সঠিক উত্তরটি হবে চিড়িয়াখানা। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস দান করলে কমে যায় না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জ্ঞান। কোন পাখি ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়? বলতো কোন পাখি? এ উট পাখি, বি বাদুড়, সি পেঙ্গুইন, ডি মাছরাঙা। সঠিক উত্তরটি হবে বি বাদুড়। কোন জিনিস আমরা খুলি কিন্তু বন্ধ করি না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে জামা কাপড়। কোন প্রকার জমিয়ে রাখা খাবার মানুষ চুরি করে আনে? বলতো কোন প্রকার খাবার? সঠিক উত্তরটি হবে মৌমাছি। এমন কোন জিনিস চোখ নেই তবুও দেখতে পাই? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্যামেরা। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? বলতো A O group, B A group, C B group, D AB group. সঠিক উত্তরটি হবে এ ও গ্রুপ। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বরে থাকে না, আগুনে থাকে কিন্তু বরফে থাকে না। সঠিক উত্তরটি হবে গরম। তোমার বাবার মেয়ের মায়ের বোন তোমার কে হবে? বলতো কে হবে? সঠিক উত্তরটি হবে খালা হবে। বলতো বন্ধুরা, কোন পরীক্ষায় ফেল করলে বাবা মা অনেক খুশি হয়? বলতো কোন পরীক্ষায়? HIV test পরীক্ষায়। এমন একটি জিনিস সবার কাছে থাকে, কারো ছোট আবার বড়, বলতো কি জিনিস?
সঠিক উত্তরটি হবে মন। কোন জিনিস আমরা প্রতি বছর শুধুমাত্র দেখার জন্য কিনি? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। বন্ধুরা, একজন সুস্থ মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? এ 5-6 ঘন্টা, বি 7-9 ঘন্টা, সি 9 অথবা 11 ঘন্টা, ডি 2 থেকে 3 ঘন্টা। সঠিক উত্তরটি হবে বি 7 থেকে 9 ঘন্টা। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।